সন্ধ্যায় বন্ধুরা সব কেমন আছেন? Chunipanna daily ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শীতের শুরুতেই পিঠের রেসিপি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, আজ আমি বানাচ্ছি ময়দা দিয়ে এক নতুন অসাধারণ পিঠে। এর জন্য একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম ময়দা ও লবণ আর সাদা তেল। সাদা তেলটা একটু বেশি করে দিতে হবে, দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নেব। প্লিজ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ময়দাটা ভালো করে মাখাতে হবে। দেখুন আমি খুব ভালো করে মাখিয়েছি, এই রকমভাবে মাখাতে হবে, তাহলে খুব সুন্দর হবে। দিয়ে এবার অল্প গরম জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ময়দার ডোটা আমার 10 মিনিট হয়ে গিয়েছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার খুলে দেখব কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর একদম নরম সফট হয়েছে। দেখুন আমার খুব সুন্দরভাবে বেলা হয়ে গিয়েছে। এবার একটা গ্লাসের সাহায্যে আমি কেটে নেব। দেখুন গ্লাস দিয়ে আমি গোল গোল আকারে কেটে নিয়েছি। এইবার এইগুলো আমি উপর থেকে তুলে নেব। দেখুন এইভাবে আমি সবগুলো করে নিয়েছি, কি সুন্দর অসাধারণ গোল হয়েছে। দেখুন এইবার আমি এর মধ্যে পুর দিয়ে দেব। পুরটা বানানোর জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ ঘি ও 2 চামচ সুজি দিয়ে ভালোভাবে একটু আমি নাড়িয়ে নেব। তারপর উপর থেকে দিয়ে দেবো নারকেল কোড়া, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটা পুর বানিয়ে নেব। দেখুন ময়দাটার উপর আমি পুর দিয়ে দিলাম, যে পুরটা করে রেখেছিলাম, দিয়ে উপর থেকে একটা দিয়ে আমি ভালোভাবে এইভাবে মুড়ে নেব। এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। দেখুন আমি একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, এটা সাদা তেলেই করতে হবে অল্প আঁচে। এইবার আমি পিঠেগুলো দিয়ে দেবো পরপর, দিয়ে আমি লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পিঠেগুলো খুব সুন্দর ফুলেছে এবং দেখতেও খুব ভালো লাগছে। এই রকম পিঠে আমি এই প্রথমবার বানালাম, আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে একদম লাল করে, এবার তুলে নেব। দেখুন আমার চিনির সিরাপ তৈরি হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো উপর থেকে দুটো এলাচ। চিনির সিরাপের জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 বাটি চিনি ও 1 বাটি জল দিয়ে আমি একটা চিনির সিরাপ তৈরি করে নেব। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এইবার যে চিনির সিরাপটা করে রেখেছিলাম এর মধ্যে আমি দিয়ে দেবো পরপর।
দেখুন আমার রেডি হয়ে গিয়েছে ময়দা দিয়ে অসাধারণ এক পিঠে রেসিপি। দেখুন ভেঙে দেখাচ্ছি কি সুন্দর একদম হয়েছে, একটা ভেঙে দেখাবো। দেখুন কি অসাধারণ লাগছে দেখতে। যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমার পাশে থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।